শুভ সন্ধ্যা দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বছরের সবচেয়ে কাঙ্ক্ষিত এবং একটু বিতর্কিত টক শো মৌচাকে ঢিলে। আমাদের এই শোতে আমরা এমন মানুষদের ডাকি যাদের জীবনে বিতর্ক আর ভালোবাসা যেন মুদ্রার এপিঠ ওপিঠ। আর আজ আমাদের সাথে আছেন এমন একজন যার এক চাহনিতে তরুণীদের হৃদয় সুনামি বয়ে যায়, যার কবিতার দুটি লাইন শুনলে কঠোর সমালোচকও প্রেমে পড়ে যান। স্বাগত সম্রাট হুমায়ুন।
হুম, মৌপু, তোমার মুখে আমার নাম শুনে মনে হচ্ছে যেন কোনো বসন্তের পাখি আমার নাম ধরে ডাকছে। আর এই যে দর্শকরা, তাদের চোখে আমি আমার জন্য ভালোবাসা দেখতে পাচ্ছি। এই ভালোবাসা নিয়েই তো আমি বেঁচে আছি।
বাহ, আপনার কথা শুনলে সত্যিই মন ভালো হয়ে যায়। আচ্ছা, সরাসরি প্রশ্নে চলে আসি। আজকাল সোশ্যাল মিডিয়ার মিলার আকাশেতে লক্ষ্য তারা গানটি নিয়ে একটি ট্রেন্ড চলছে। সবাই তার প্রিয়জনের জন্য এটি উৎসর্গ করছে। আপনার জীবনে তো আকাশের তারার চেয়েও বেশি প্রেম এসেছে এবং গিয়েছে। এই গানটি আপনি কাকে উৎসর্গ করতে চান? নাকি তালিকাটা এত দীর্ঘ যে একটা গান যথেষ্ট নয়?
প্রেম কি গুনে গুনে হয় মৌপু? প্রেম হল অনুভূতির মহাসাগর। আমার জীবনে যতজন এসেছে তারা সবাই আমার হৃদয়ের এক একটি নক্ষত্র। তাই এই গানটি আমি আমার সকল প্রাক্তন এবং বর্তমান প্রেমিকাদের উৎসর্গ করছি। তারা সবাই আমার আকাশের তারা।
দারুণ ভাবনা। তার মানে আপনার আকাশটা বেশ জনবহুল। আচ্ছা, সম্প্রতি আরেকটি ট্রেন্ডও খুব চলছে, পানিতে হলুদ গুঁড়া মিশিয়ে খাওয়ার। বলা হচ্ছে এইটি নাকি ভেতরের সৌন্দর্য বাড়ায়। আপনার এই যে মোহনীয় রূপ, যা দেখি সবাই বিভ্রান্ত হয়, এর পেছনে কি এমন কোনো গোপন রেসিপি আছে, নাকি অন্য কোনো গুঁড়ো মেশানো ব্যাপার আছে?
<laughs> কি যে বলো, আমার সৌন্দর্যের রহস্য হল বিশুদ্ধ ভালোবাসা। আমি প্রেম দেই, প্রেম পাই। তবে হ্যাঁ, আমি সকালে উঠে প্রকৃতির দিকে তাকিয়ে এক গ্লাস বিশুদ্ধ পানি পান করি। সেখানে কোনো হলুদ বা অন্য কিছুর মিশ্রণ নেই। আমার মনটাই তো হলুদ, ভালোবাসার রঙে রঙিন।
বাহ, মনটাই রঙিন। আপনার এই রঙিনী মনের কারণেই কি কুমিল্লার সেই বিখ্যাত ভিডিওর মতো ঘটনাগুলো আপনার জীবনে বেশি ঘটে, যেখানে দেখা যায় আপনি হয়তো বলছেন এক কথা, কিন্তু ভিডিওতে মানুষ দেখছে আরেক কথা? আপনার কি মনে হয় আপনার শত্রুরা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে ডিপফেক ভিডিও বানাচ্ছে, যেমনটা সম্প্রতি হাসনাত আবদুল্লার ক্ষেত্রে দাবি করা হয়েছে?
দেখ মপু, আমি একজন শিল্পী। আমার জীবনটা খোলা বইয়ের মতো। কিন্তু কিছু মানুষ আছে যারা আমার এই আকাশচুম্বী জনপ্রিয়তাকে সহ্য করতে পারে না। তারা ভুয়া তথ্য, ভুয়া ভিডিও বানিয়ে আমার তারকা খ্যাতিতে কালিমা লেপন করতে চায়। ওই কুমিল্লার ঘটনা বা অন্য যা কিছু তোমরা দেখো, তার নব্বই ভাগই বানোয়াট। প্রযুক্তি যেমন আশীর্বাদ, তেমন অভিশাপও।
খুবই সত্যি কথা। প্রযুক্তির কারণেই আজকাল কোনটা সত্যি আর কোনটা ভুয়া তা বোঝা কঠিন। আচ্ছা, এই যে ভুয়া তথ্য ছড়ানোর কথা বললেন, এ ব্যাপারে আপনার অভিজ্ঞতা তো বেশ সমৃদ্ধ। ধরুন আপনাকে যদি দেশের কোনো গুরুত্বপূর্ণ উপদেষ্টা পদে নিয়োগ দেওয়া হয়, যেমনটা আসিফ মাহমুদ হয়েছেন, আপনি কোন বিষয়ে জাতিকে উপদেশ দিতে চাইবেন? প্রেম নাকি ভুয়া তথ্য শনাক্তকরণ?
এটা তো একটা রাজনৈতিক প্রশ্ন হয়ে গেল। আমি তো শিল্পের মানুষ। তবে তবে যদি আমাকে দায়িত্ব দেওয়াই হয়, আমি আমি দেশের মানুষকে ভালোবাসার উপদেশ দেব। কারণ কারণ ভালোবাসা থাকলে মানুষ আর ভুয়া তথ্য ছড়াবে না, সবাই সত্যের পথে থাকবে। হৃদয় প্রেম থাকলে কি কেউ মিথ্যা বলতে পারে?
অসাধারণ সম্রাট। তার মানে আপনার মতে ভালোবাসাই সকল সমস্যার সমাধান। তাহলে শেষ একটি প্রশ্ন, আপনার এই যে সুন্দর সুন্দর কথা, রোম্যান্টিক কবিতা আর বিশুদ্ধ ভালোবাসার তত্ত্ব, পুরোটাই কি আসল, নাকি এটাও আপনার জিন তিনিভাবে তৈরি করা একটি প্যাকেজড প্রোডাক্ট? আপনার এই ব্র্যান্ড হুমায়ুন কি আসলে এই সময়ের সবচেয়ে বড় অথেন্টিক ভুয়া তথ্য নয়?
আমি মানে ভালোবাসা তো।
উত্তরটা আমরা সম্ভবত পেয়ে গেছি দর্শক। সম্রাট হুমায়ুনের ভাবনার জন্য কিছুক্ষণ সময় দেওয়া যাক। আজকের মতো মৌচাকে ঢিল এখানেই শেষ করছি। আগামী পর্বে দেখা হবে নতুন কোনো অতিথির সাথে নতুন কোনো মৌচাকে ঢিল মারার জন্য। শুভরাত্রি।